হে তো কি চলছে বন্ধুরা, আজকে অনেকদিন পর নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আমি হচ্ছে comedy ক্যাটাগরির বান্দা, অবভিয়াসলি রিয়াকশন দেবো comedy ক্যাটাগরির ভিডিওর মধ্যেই। তো আজকে ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি দাঁড়াইয়া অথবা হাঁটতে হাঁটতে ভিডিওটা আমার দেখতেছো তাহলে রিকোয়েস্ট কোনো কোনো বইয়া দাও গা, কারণ আজকে তোমার হাসতে হাসতে কী হইব আমি এটা দায়িত্ব নিতাম না, জাস্ট দূরে কমু। দেখবো প্রথম ভিডিও, কাকা যখন প্রথম ট্রিমার ইউজ করে। ও ভাই, এই দেখো ভাই আজকে রিলেটি ভাই ওদের রিলস বানাইতে যাইতেছে হঠাৎ। বর্তমানে বাচ্চারা যেভাবে স্কুটি চালায়, ও ভাই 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 হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার। বাট এখন আমরা যে সময় সাইকেল চালাইতাম,
और में चिंगारी सर पे अच्छा बदन पे कपड़े तब जिंदगी मस्त, सब समंदर पार से बोले बस डीएम में लड़कियां लिखती है।
ও ভাই সাহেব, গ্রামের মধ্যে প্রথম এই মেয়ে যে প্রথম স্কুটি চালান শিখতেছে। ভিডিও ভাইয়ের বোধহয় ফার্স্ট ডে ইন সেলুন। ও ভাই চোলা খোলা হয়েছে। কিছু মানুষ আছে দেখো, হ্যাঁ নিজের ভিতরে যদ্দূরা ক্ষমতা তার চেয়ে বড় মাপের কাজ করতে যা, তো তার সাথে কিরকম হয় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। স্টার্ট। আচ্ছা ঠিক আছে, পুরোটাই। ও ভাই আমি কিছু বলতাম না ভাই, আমার মনে কোনো শব্দ নাই। অনেক গভীরতে ভাই এই ভিডিওটি খুঁজে আনছি তোমরা লিগা। ভাই এখন পর্যন্ত যদি তোমরা লাইক করছো না ভিডিওর মধ্যে, আমার লাইক করে দাও কইতাছি, সাবস্ক্রাইব করো, আরো ভালো ভালো ক্যাটাগরির ভিডিও নিয়ে আইতাছি। তো ভাই সোশ্যাল মিডিয়ার মার্কেটে এখনও প্র্যাঙ্কের যে ট্রেন্ডিংটা এখন পর্যন্ত আছে। যদি প্র্যাঙ্ক অ্যাকচুয়ালি করতে হয় তাহলে এভাবেই করবা। দেখো সত্যিকারের প্র্যাঙ্ক ভাই, এটা কিন্তু প্র্যাঙ্ক ভিডিও। হ্যাঁ, বাট সবাই তো মানে আনএক্সপেক্টেড কিভাবে জায়গা গেল গা, মানে মরা মানুষ মৃত মানুষ কিভাবে আবার আলু আটটায় বললো, আনবিলিভেবল। যদি প্রতিশোধ নিতে হয় তাহলে এইভাবে নো। যেতে যেতে লাস্ট এবং ফাইনাল ভিডিও দেখো। তো বন্ধুরা, আজকের লিগে এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে কোনো একটা নতুন টপিকের সাথে।
Bring that back.